বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নওপাড়া ইউনিয়ন শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার বিকাল 4টায়। অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া বাজারে। কর্মী সভায় দলে দলে মিছিলের মাধ্যমে শত শত নেতাকর্মী হাজির হয়। তাদেরকে অভিনন্দন জানান নেতৃবৃন্দ। নওপাড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মির্জা রিয়াজ হোসেন শ্রাবণ এবং সাধারণ সম্পাদক উজ্জ্বল মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাদ্দাম আরেফিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু রায়, জেলা যুব দলের সহ সভাপতি আব্দুল আলিম মানিক, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম, কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নু, যুব দলের আহ্বায়ক এস.এম. মুক্তার হোসেন, সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, নওপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক আবুল বাশার, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম সেতু, মিকাইল হোসেন, বাঁধন মণ্ডল, লাইজু হোসেন, সদস্য সোহান মোল্লা, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শারাফত ইসলাম শরৎ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তার জন্য সবাইকে নিরলস পরিশ্রম করতে হবে। পদ পদবি তো যে কোনো একজন প্রেসিডেন্ট হবে, একজন সেক্রেটারি হবে, কিন্তু আমাদের মধ্যে যে ঐক্যটা, এই ঐক্যটা সবাই ধরে রাখতে হবে। মনে রাখতে হবে, বিএনপি যদি ক্ষমতায় আসে আমরা প্রত্যেকেই কিন্তু নিরাপদ।
ধারণ করি আমরা সবাই। বন্ধুরা আমার, বিগত 5ই জানুয়ারি ঘসেটি শেখ হাসিনার পতন হয়েছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। বন্ধুরা আমার, যেসব ছাত্ররা এই শেখ হাসিনার বিদায়ের আন্দোলনে যারা বুকের তাজা রক্ত দিয়ে জীবন দিয়েছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রইল।
মাদক মুক্ত শিক্ষাঙ্গন এবং বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সারা বাংলাদেশে কায়েম করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরো উদ্দেশ্য ছিল, যখন আপনারা জানেন ৭১ থেকে ৭৪ সাল যখন ওই শেখ মুজিবের নেতৃত্বে এদেশে বাকশাল প্রতিষ্ঠা করেছিল, তখন বাংলাদেশে কিন্তু বন্ধুগণ আর কোন রাজনৈতিক সংগঠন ওই শেখ মুজিবুর রহমান তার বাকশালের মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রিত করেছিলেন এবং বাংলাদেশে মাত্র চারটি।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।